আপনারা দেখছেন Janomat TV। আজ বারো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাইশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, বন্যা পীড়িতদের জন্য সহায়তা পোর্টাল ও রাহাত অ্যাপ চালু। বার্তালিপি, এপিএসসি ধাঁচে হচ্ছে না তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির পরীক্ষা। যুগশঙ্খ, পিআরসির পর এপিএসসি ধাঁচে বাছাই পরীক্ষার সিদ্ধান্ত বদল। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আগের মতোই তৃতীয় চতুর্থ বর্গে নিয়োগ পরীক্ষা, হিমন্ত। তিরিশ কোটির ড্রাগস সহ দুই পাচারকারী ধৃত রাতাবাড়িতে। নেহেরুর প্রশংসায় অস্ট্রিয়ার চ্যান্সেলর। তেলেঙ্গানায় বিজেপির সঙ্গে সমঝোতা চাইছে বিআরএস। কংগ্রেস আমলে সংবিধানের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হতো শরিয়া আইনকে। সুপ্রিম কোর্টের রায়কে হাতিয়ার করে তুপ বিজেপির। বিজেপির শিক্ষা বিরোধী মানসিকতায় দেশে বেড়েছে বেকারত্ব, রাহুল। পুজোর আগে কাটিগড়ার একাধিক সমস্যা সমাধানে জয়ন্ত মল্লকে স্মারকপত্র বিজেপির। চন্দ্রবাবুকে ষাট হাজার কোটির প্যাকেজ মঞ্জুর মোদির। মাল সমাজকে তপশিলি জাতির প্রমাণপত্র থেকে বঞ্চিত করার চক্রান্তের অভিযোগ। কমলাক্ষের উদ্যোগে কাটিগড়ায় তৈরি হচ্ছে মিনি স্টেডিয়াম সহ অডিটোরিয়াম। মাউতপাড়ায় জমি দখলের উদ্দেশ্যে মহিলার উপর প্রাণঘাতী হামলা, আটক দুই। সাতটি থানায় বিজেপি সভাপতির তালিকায় এসপির সিলমোহর। বরাক উপত্যকায় ভয়াবহ বন্যার জন্য দায়ী রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। বদরপুর বাজারে ঝিঙ্গা টমেটো সেঞ্চুরি, গাজর double century, apple triple century. শীঘ্র ডিসির হস্তক্ষেপ দাবি ক্রেতাদের। কেন্দ্রীয় বাহিনীতে দশ শতাংশ সংরক্ষণ অগ্নিবীরদের। সড়কপথে দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন সিকিম। ধর্মনিরপেক্ষতা মূল কাঠামোর অঙ্গ, মন্তব্য সুপ্রিম কোর্টের। বাজেট, তামাম মধ্যবিত্ত শ্রেণীকে খুশি করাই এনডিএ সরকারের প্রধান চ্যালেঞ্জ। উচ্চবর্ণের নেতারাই মন্ত্রী হন, বিজেপির বিরুদ্ধে তুপ দলীয় সাংসদের। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। নিট প্রশ্ন ফাঁসের মূল কারিগর রকিকে গ্রেফতার সিবিআইয়ের। কিছুই জানি না, বীরেনের শান্তি বৈঠকের দাবি ওড়ালো কুকি ছাত্ররা। নিষ্পত্তি না হওয়া মামলায় রাজ্যের তৃতীয় কাছাড়। বিদ্যুৎহীন বাহাত্তর ঘন্টা, হারিকেন নিয়ে সড়ক অবরোধ হাইলাকান্দিতে। বিজেপি অগপর বহু নেতা যোগ দেবেন কংগ্রেসে, ইঙ্গিত ভূপেনের। কর দিয়েও ন্যূনতম নাগরিক পরিষেবা পাচ্ছেন না সোনাইয়ের মানুষ, ব্লক কংগ্রেস। বন বিভাগের উদাসীনতায় লালাছড়ার সাহিত্য মনীষী উপবনের অস্তিত্ব সংকটে। নগাঁওয়ে বহু বানবাসীর ঠিকানা এখনও বাঁধ। রেলযাত্রার নিয়মে বড় পরিবর্তন, ওয়েটিং টিকিটের রিজার্ভেশন কোচে ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ। জোটসঙ্গী নীতিশ নাইডুর বেপরোয়া আবদার। সরকারি চাকরিতে আসন সংরক্ষণ বাতিলের দাবিতে আন্দোলন বাংলাদেশে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাক সফরে না টিম ইন্ডিয়ার। মাঠে নেতাদের জন্য তৈরি হয়েছিল মঞ্চ, সেই থেকেই খেলার অনুপযোগী চালমার্স ফিল্ড। আরজি বড়ুয়ায় কার্বির বিরুদ্ধে করিমগঞ্জকে জেতালেন প্রিয়াংশু। হাইলাকান্দিতে একই দিনে শেষ হয়ে গেল আন্তঃস্কুল ফুটবল। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। গোটা পৃথিবীকে যুদ্ধ নয় বুদ্ধ দিয়েছে ভারত, মোদি। দলত্যাগী অনেকেই ফিরতে চান কংগ্রেসে, জিতেন্দ্রর উপস্থিতিতে সিদ্ধান্ত ভূপেন। কলকাতায় সর্বোচ্চ দরে নিলাম অসমের স্পেশাল চা। বন্যা দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়ে ক্ষতিপূরণের আশ্বাস জয়ন্তর। জমা জলে বন্দী হয়ে দুর্বিষহ জীবন যন্ত্রণায় ভুগছেন মালিনী বিলের নাগরিকরা। বানবাসীদের খোঁজ নেওয়ার ফুরসত নেই সাজুর খোঁচা আমিনুলের। আদর্শনিষ্ঠ কর্মজীবন স্মরণীয় হয়ে থাকবেন সাংবাদিক তাজউদ্দিন। অতীন দাস, শিলচর প্রেস ক্লাবের স্মৃতিচারণ। ভর্তির দাবিতে জেলা আয়ুক্তের কার্যালয় চত্বরে বিক্ষোভ পড়ুয়াদের। শিলচরের বাজারে শাকসবজির অগ্নিমূল্য। জল কমলেও উপর্যুপরি বন্যায় বড় বিপর্যয় নেমে এসেছে কৃষিক্ষেত্রে। পাথারকান্দিতে নির্মাণের সময় ধসে পড়েছে এক দশমিক আট কোটির ব্রিজ। আজ এনএফ রেলওয়ে মজদুর ইউনিয়নের শহীদ দিবস। উচ্চ আদালতের নির্দেশের পরও বকেয়া বঞ্চিত স্বাক্ষর ভারত কর্মীরা। জামিরা হাসপাতালের ভবন নির্মাণে কেলেঙ্কারির অভিযোগ, তদন্তে ডিডিসি। ধর্মাচরণের স্বাধীনতা ধর্মান্তরণের অধিকার দেয় না, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। প্রতিবন্ধী সাজার চেষ্টা, বিতর্কের কেন্দ্রে শিক্ষানবিশ আইএএস আধিকারিক। বিশ্বের বৃহত্তম রামায়ণ মন্দির তৈরি হচ্ছে বিহারে।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat T-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।